এই মিছে দুনিয়ার পিছে পড়িয়া মরণেরই কথা গেছো বলিয়া, যেদিন আজরাইল এসে মারবে থাবা, রক্ষা পাবে না সেদিন পড়বে ধরা। এই মিছে দুনিয়ার পিছে পড়িয়া মরণেরই কথা গেছো বলিয়া, যেদিন আজরাইল এসে মারবে থাবা, রক্ষা পাবে না সেদিন পড়বে ধরা। গড়েছ দালান কোঠা করেছ রঙিন, কবরেতে যেতে হবে বস্ত্রবিহীন। গড়েছ দালান কোঠা করেছ রঙিন, কবরেতে যেতে হবে বস্ত্রবিহীন। জংলাতে পড়ে রবে তুমি একা, জংলাতে পড়ে রবে তুমি একা, বলবে তোমায় সেদিন লাশ মুর্দাত। এই মিছে দুনিয়ার পিছে পড়িয়া মরণেরই কথা গেছ বলিয়া, যেদিন আজরাইল এসে মারবে থাবা, রক্ষা পাবে না সেদিন পড়বে ধরা। হও না যতই তুমি জ্ঞানী গুণী, চলবে না কারো কোনো বাহাদুরি। রক্ত জমিয়া শরীর হবে ঠান্ডা, রক্ত জমিয়া শরীর হবে ঠান্ডা, পড়বে বলবে তোমায় সেদিন লাশ মুর্দাত। এই মিছে দুনিয়ার পিছে পড়িয়া মরণেরই কথা গেছো বলিয়া, যেদিন আজরাইল এসে মারবে থাবা, রক্ষা পাবে না সেদিন পড়বে ধরা। টাকা পয়সা জমি জমা সবই ছাড়িয়া, যেতে হবে খালি হাতে সব ছাড়িয়া। অল্প জায়গাতে মাটির ঘর বানায়া, অল্প জায়গাতে মাটির ঘর বানায়া, রাখিবে তোমায় সেদিন যতন করিয়া। এই মিছে দুনিয়ার পিছে পড়িয়া মরণেরই কথা গেছ বলিয়া, যেদিন আজরাইল এসে মারবে থাবা, রক্ষা পাবে না সেদিন পড়বে ধরা।